এই জন্য আমার বাজানদেরকে বলবো আল্লাহ ইতিহাস পড়ো সাহের ইতিহাস পড়ো আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ ইতিহাস পড়লে দেখবা নিজেকে নিজে কত ছোট মনে করছে টাকাপুরের ভিতর থেকে কিভাবে দূর করছিল বাজান বারবার বলা হয় তুমি তো জানো আল্লাহ একবার আমার আব্বাজান ৰ আমাতুল্লা রাই ৰাজান কীভাবে নিজেকে নিজে গোপন করতে ৰাব হা কে বলো তো আৰ্শা পানী তাৰ উপৰিও আমাতুল্লা রাই বাজা ট্ৰেনের ভিতৰে ৰহ তার ছোট্ট মেয়ে সাথে ট্ৰেনের ভিতৰে হঠাৎ পানির ফিফাসা বলে আব্বা পানি খাব তাদের কাছে পানীও নাই ওদিকে বাচ্চা চোখ পানির পানির পিপাসায় অস্থি আল্লাহ একবার কোথায় পানি পাবে হঠাৎ আপনি আপনি ট্রেনটা থাইমা গেল যেখানে থামলো সরাসরি দেখে একটা ডিপ টিউবওয়েল আর হুজুর বলতেছেন খাদেম কি বাবা যাও ওই ডিপ টিউবওয়েল দেখা যায় তাড়াতাড়ি পানি নিয়ে আসো খাদেম নাইমে যখন পানি নিয়ে আসলো আসার পরে আবার অটো ট্রেন চালু হয়ে গেল তখন খাদেম বলতেছে হুজুর আপনি তো বলেন আপনার বলে কোনো কেরামত নাই হুজুর এইটা তো আপনার যার জল লিমান কারামত হুজুর এইটা আপনি কেমনে অস্বীকার করবেন তখন হাকিমুর রহম্মদ আশাবাড়ি থালুবির আহমদুল্লাহ লাই বলেন বাজান এটা তো আমার কোন কারামত না এটা যদি কেরামত হইয়াই থাকে ওই বাচ্চার কেরামত কারণ পানির পিপাসা তো আমার লাগে না পানির পিপাসা তো লাগছে বাচ্চা বর্তমানে এক শ্রেণীমার না একটু বুজর্গি প্রকাশ করার জন্য বিভিন্ন কাজে মানুষের ভিতরে প্রকাশ করো একটা হাদরে লারা দাও আবার টা আহ করে ডাক দাও আবার বিভিন্ন ধরনের হাউতাস কর বুজুর্গে কি নেহি হাম কু রোলা বাপলা আয় খোদা বুজুর্গে কি নেহি হাম কু রোলা বাপুলা আয় তোমার চেষ্টাও নাই চিন্তাও নাই বাজার আবার আব্বাজার আলাই এত বড় মানুষ মনে হয় দেলটা ছিল বাচ্চাদের মতো ওই বারবার অনেক সময় বলি আখারে অনেক সময় যখন জিজ্ঞাস করতো মোবাইল কে কলে আমি ফজদুল করি কোন ফজদুল করি আমি চরবনায় ফজদুল করে। তখনও বলে না পীর সাহেব চরবনায় ফজদুল করে আর বর্তমানে তো এক শ্রেণী আমরা উপাধি লক্ষ্যমূলক কেবার জন্য পাগল কিন্তু এ পাগলের দলেরা মস্তে আসে মস্তে মাছু বাদ সাহা মালে মা পীরে মস্ত সিরে মস্ত দর আসরার মা কিসের পাগল হইছো কিসের পাগল পাগলামি বাদ পাগল হও তবার মাওলার পাগল হও বাজার ওলাকাত কার রান্না বানি আদাম আমার মালিক মানুষকে সর্বশ্রেষ্ঠ সম্মানিত করে বানাইছে এটা কিন্তু বংশের দিক থেকে না টাকা পয়সার দিক থেকে না সৌন্দর্যের দিক থেকে না শিক্ষার দিক থেকে না চালাক চতুরের দিক থেকে না পীরের দিক থেকে না মুক্তির দিক থেকে না আরে অমুকের বউ হওয়ার দিক থেকে না অমুকের স্বামী হওয়া অমুক মুখ হওয়ার দিক থেকে না আরে সম্মানিত হওয়ার একমাত্র মাপকাঠি ওই যে আমার মালিক তোমার মার ভিতরে গোস্তর নামক কলব দান করছেন ওই কলব যার ভালো সেই মানুষই আল্লাহর কাছে সম্মানিত আর এই কলম ভালো কিসি হয় খারাপ হয় কলমের উল্লেখযোগ্য দশটা রোগের ভিতরে বড় রোগের নাম হলো পুরি নিজেকে নিজে ভালো মনে করা বড় মনে করা এইটা দূর করা লাগবে আর একটা রোগের নাম হলো হিংসা এই হিংসা এমন একটা রোগ বাজার এই হিংসা এর অর্থ হলো পর উন্নতি সহযোগ করতে না পারা বাজারে হিংসা এমন রোগ আমি বলি নাই কোনো পীর বলে নাই কোনো মুক্তি মহাদেশ বলে নাই আল্লাহর হাবিব সাল্লু আলাই বলছেন হাসাদু ইয়া আকুল হাসানা কামা ইয়কুলারুল হাত আলাইহিসু আসালাম আল্লা সালু আলাই আসসালাম বলে যার ভিতরে হিংসা থাকবে পর উন্নতি জায়গা সহ্য করতে না পারা এক শ্রেণী আমার বাজানরা বহু বছর পর্যন্ত চরম আসে যে তখন বলে আমি পুরান মুড়ি আমার মূল্যায়ন করা হয় না এ আল্লাহর পাগল তুমি কি কিসের পাগল হইস কিসের পাগল হইসা তুমি পুরান অন্য পুরানকে সহ্য করতে পারো না কিন্তু ভালো যাই না রাখো আমি পুরান আমাকে কেউ মূল্যায়ন করে না ওকে মূল্যায়ন করে ওকে কিভাবে ক্ষতি করা যায় ওর দস্তরুটি বিভিন্ন কায়দায় আলোচনা করো ভালো করে রাইখো এইটাও কিন্তু একটা কলবের রোগ গিবাদ এই কিবাত যার ভিতরে থাকবে তুমি কবালে দাগ পড়াইতে পারো তুমি বহুত তাস্মিনিয়া জাকের করতে পারো দশ বারো হোজ করতে পারো বিভিন্ন ধরনের দাগ সৎকার করতে পারো কিন্তু এই কিবাত এমন একটা রোগ আল্লাহ হাবিব বলেন হক্কুল এবার সকলে এবার বলা হয় বন্দ্যা বান্দির হক বন্দ্যা বান্ধির হক যে নষ্ট করবে শত নামাজ পড়বা হাজার নামাজ পড়বা তোমার কপালে দাগ পড়বে তুমি বাহুদার হস করবা বহু দেব পারবা কিন্তু যদি তুমি কারো বিরুদ্ধে যার ভিতরে এই রোগটা আছে রোগটা আছে সেইটা তার পিছনে যদি আলোচনা করো এইটা শুনলে সে কষ্ট পাবে এইটার নাম হইল গীব এইটার নাম কি সবসময় মাপকাঠি মনে রাখবা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক মহিলার ছিল মহিলাটা সাইজে একটু খাটো ছিল যাওয়ার পরে আয়সা তাআলা আল্লাহ বলেন এ আল্লাহর হাবিব মহিলা তো একটু খাটো আল্লাহর হাবিব বলেন আয়সা তুমি গিবাদ করছো আয়সা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন এ আল্লাহর রসুল এইটা গিবাদ কিভাবে হলো আসলেই তো মহিলাটা খাটো তখন আল্লাহ হাবিব বলে আয়েশা এর নামই হলো গিবাদ এর নামই কি দোষ তার মধ্যে আছে দোষ তার মধ্যে আছে তার পিছনে আলোচনা করলে সে শুনলে কষ্ট পাবে এর নাম কি এর নাম কি এই রোগটা অনেকাংশে মহিলাদের ভিতরে বেশি দেখা যায় মহিলারা বৈশাখ একজনকে খুশি করার জন্যে আর একজনের বিরুদ্ধে খুব সুন্দরভাবে উপস্থাপন করে আছে না নাই আছে না নাই মানে তার কাছে ভালো হয় হ্যাঁ তার খুব প্রশংসা করে এবং অন্য যেমন ভাই ভাই বৌদের মধ্যে আর এক ভাই বৌর কাছে যাইয়া বিভিন্ন কায়দায় কায়দায় লাগাইয়ে দেয় এই এক শ্রেণী আছে না এগুলার শকল বলা হয় সকলখর। কে বলা হয় শকল খোর ওদিকে আবার কিবদ কথা ঠিক কিনা আর সসায় মনে রাখেন এই গিবাদের গুনা হক করে বাদ গিবাদের গুণা কি হক করে বাদ আল্লাহ হাবিব বলেন ইল্লাবিল হক করে বাদ ইল্লাবিল হক করে বাদ ইল্লাবিল হক বাদ আল্লাহ রাবুল আলমিন হক বাদ বন্দার হক মাফ করবেন না বন্দার হক মাফ করবেন না এই খুব সতর্ক তবে খেয়াল রাখা লাগবে অনেক সময় আছে যে হুজুর তার ভিতরে দোষ আছে যেমন সো আছে না হুজুর তার ব্যাপারে কি আমরা আলোচনা পিছনে সতর্ক না করলে সেই সর্বনাশ হয়ে যাইবে এরম একটা বিভিন্ন কায়দায় এই দিনের নামে পীর সাজে আছে না ভণ্ড ইমান নষ্ট করবে এইটা জানাইয়ে দেওয়া গিবাত না এটা বরংস তোমার জন্য অজিত যেমন আমরা অনেক সময় বিএনপির ব্যাপারে আলোচনা করি আওয়ামী লীগের ব্যাপারে আলোচনা করি জাতীয় পার্টির ব্যাপারে আলোচনা করি অনেক ইসলামের নামে দল তাদের ব্যাপারে আলোচনা করি কেন করি এর জন্য করি যে এই আদর্শ যদি কেউ যাই না সই না মাইনা বুই যা চলে তার ইমান থাকবে না এটা কি বাদ না বরং সেইটা জানাই দাওয়া জি জন বলেন কথা ঠিক কিনা এক শ্রেণী বর্তমানে আছে ইসলামের পোশাক ধরছে এই ইসলামের সাইনবোর্ড লাগাইছে কথা ঠিক কিনা ওই আব্বাজার রহমতুল্লাহ ইয়ালাই যে বলতেন যে বাজান এই একজনের শখ যাক যে বাঘ অঙ্কন করবে বাঘ হাতের ভিতরে বাঘ অঙ্কন করবে আছে না এরকম শখ জাগে না এখন সে তো অঙ্কনকারীকে যেই যখন বলল আমার হাতের ভিতরে বাঘ আই খেয়ে দাও এখন অঙ্কনকারীতে যখন ওই ফোটা দাও শুরু করছে এখন ব্যথা পায় না ব্যথা পায় না বলতেছে ভাই একটু থামো তো কি আকো? কলে বাগের মাথা আল্লাহ বাগের মাথা কলে ভাই বাঘটা থাকবে হাতের মধ্যে এইটার মাথা না থাকলে হবে কি অন্যটা আঁকো এখন শেষ পর্যন্ত আবার অঙ্কন করা শুরু করছে প্যাট প্যাট কি আঁকো কলে বাঘের ফ্যাট কলে প্যাট না আঁকলে হবে কি হ্যাঁ এটা হাতের ভিতরে থাকবে কি খাইবে লইবে এটা বাদ দাও আর একটা আঁকো এবং যেইটা আঁকে সেইটাই ব্যথা পায় আর বলে এইটা দরকার নেই হাতের ভিতরে থাকবে এক পর্যায়ে যেইটা কি সেই রেই নিষেধ শেষ পর্যন্ত এখন বলে বাঘে দাও এখন সে অঙ্কনকারী সে বলতেছে ভাই এই শোনেন যেই বাঘের মাথা নাই যেই বাঘের ফ্যাট নাই যেই বাঘের লেজ নাই যেই বাঘের পা নাই এক কথায় যা যা থাকা দরকার একটাও নাই ওই বাঘ আমার জীবনে আমার বাপের পাশে আমি দেখি নেই আমার বাপেও দেখে নাই শুনিও নাই আমার দাদা সৈ্য পুরুষ এ বাঘ দেখেও নাই শোনেও নাই তোমার এই আমি বাঘ অঙ্কন করবো কিভাবে যেই বাঘের মাথা নাই নাই লেজ নাই বর্তমানে ইসলামের দলবাই রেছে মহিলাদের পোশাকাদির ব্যাপারে কোনো রেস্ট্রিকশন নাই পর্দা নাই কথা হয় না আল্লাহ হাবিবের সুননাথ নাই তাই ইসলাম জিনিসটাকে হেয়ে তো বুঝলাম না ইসলামের ভিতরে মাথা নাই পেট নাই পাও নাই লেজ নাই এইরম বাক্য বাপের বসে দেখছেন হ্যাঁ তাই ইসলামের ভিতরে পর্দা নাই ইসলামের ভিতরে পোশাক আদি নাই ইসলামের ভিতরে মহিলাদের কোনো পোশাকের রিস্ট্রিকশন নাই এই ইসলামের ভিতরে এক টেবিলে বৈশা এইবার আবার ব্যাপারটা মহিলা ইফতারি করবে হ্যাঁ বলে ইসলাম আবার ইসলাম ডাকি এত শুনি নাই জীবনে আর দেখলাম হতো না হলে ধোকাবাজি ইসলাম অনেকে ইসলাম নাম দিয়া এই কুফুরি গণতন্ত্র এইবার আবার বিরাট সাইনবোর্ড লাগাইছে আমি ইসলাম ওই গেরাম একটা কথা আছে কথা বুঝছেন এখন কই এলাভ নাই খারাপ বুঝছেন এই ইসলাম নাম রাখার জন্য নাম রাখছে ইসলাম আর রাখছে শান্তি কথা বুঝছেন তখন ওই শান্তি আর ইসলাম ওইয়া ওই শান্তির আর ইসলামই পায় কিন্তু আসলে বোলো তো ইসলাম আর নাম না কথা বলছেন ইসলাম ভিন্নু জিনিস মা আ তা কুমুর রসুল ওফা খুজু হুখ অমান আহা কুম আংহু আন আল্লাহ রসুল সাল্সব যা কিছু নিয়ে আসছেন পুরোপুরি একটা ইয়া ধরো নিষেধ করছেন ফেরো ইসলামের ভিতরে মহিলাদের পোশাকের রেক্সটেকশন নাই পর্দা নাই আদা পর্দা নাই ইসলাম হ্যাঁ শুনছেন জীবনে শুনছেন তাদের জীবনে শুনছেন শুনছেন ইসলাম পাইছে কই এ কোথার থেকে আইছে এক কোথার থেকে বানাইছে খবরদার এরকম কিন্তু বহুত ঘটনা ঘটতে থাকবে শেষ যুগের মধ্যে কিন্তু সতর্ক থাকা লাগবে তেহত্তর দলের ভিতরে বাহাত্তর দল ধ্বংসপ্রাপ্ত জাহান নামে আমি বলি না আল্লাহ রসুল বলছেন একদম মেশকার শরীফের হাদিস তীর বিজি শরীফের হাদিস সহি হাদিস কথা ঠিক কিনা এই এইজন্য আমার বাজানদেরকে বলবো পর্দা হলে মা বোনদেরকে খবর খবরদার গিবত অন্যের দোষ পরিচর্যা করা আলোচনা করা অন্যের কাছে শুনতে ভালোই তো লাগে যে শোনে হ্যারও ভালো লাগে যে বলে তারও ভালো লাগে কিন্তু তুমি শেষ তুমি কি যত করবে সে মাপনা না করবে আল্লাহ রব মাপ করবেন না অনেকের রোগ হয়ে গেছে আর একজন দোষ আলোচনা করতে ভালোই লাগে না তখন বলবেন ভাই মাপ চাই আমার ভিতরে দোষের অভাব নাই আমি অন্যের দোষ শুনতে চাই না এই কই থেকে সরিয়ে যাইবেন কথা ঠিক না ভাই ঠিক এই জন্য কে বলবো এই কলবের রোগ এই গিবত নিজের দোষ তালাশ করেন হাসান হোসেন রদি আল্লাহ তালানহুমা তাকে বলছেন আলী রদি আল্লাহ তালহুমা বা হাসন আসেন নিজের দোষ তালাশ করো সংশোধন করো এরপর কবরে যাও কি মনে করছেন ভালোই তো লাগে এই যত গণ্ডগোল যত মুজাহিদদের ভিতরে যত জায়গায় কমিটির ভিতরে এই হিংসা আর এই গিবৎ কথা ঠিকই না এইটা কলবের লোক কি মানুষই কবরে চাইছেন আসতে কয় চান না মানুষই যাই চান না আল্লাহকে সম্মানিত হইতে চান না এই রোগ দূর করতে হবে এই রোগ দূর করতে হবে পর্দা হলে মা বোনরা বয়ান শুনতে আসেন খবরদার অন্যের দোষ আলোচনা বাদ দান তার ভিতরে দোষ আছে এইটা যদি আপনি হাদিসের মধ্যে আসে যদি এইটা আপনি গোপন করতে পারেন অন্যের দোষ যদি আপনি গোপন করতে পারেন কেয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলমিন আপনার যে গুণাগুলো আছে এগুলো আল্লা আল্লাহ রবুল্লা আলামিন গোপন করবে আমি বলছি না আল্লাহ তাই তুমি যদি অন্যের দোষকে গোপন করো কেয়ামতের ময়দান আল্লাহ রব্লা আলমিন তোমার দোষকে গোপন করবে এর অর্থ কি গোপন কইরা প্রকাশ না কইরা তুমি জাহান নামের কি তোমাকে আল্লাহ ঘোষণা দিয়ে দেয় বেহেশতের मेहमान তাহলে কি অন্যের দোষ আলোচনা করে লাভ হলো ক্ষতি হলো মজা তো লাগছে কিন্তু এই রোগ দূর করতে হবে কথা ঠিক কি না আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কলবকে পরিষ্কার কইরা আল্লাহ খাস বন্ধ হইয়া বান্দি হইয়া কবর যার তৌফিক দান করুক আল্লাহ আল্লাহুম্মা আমীন রব্বানা আতিনা দুনিয়া